বিশালগড় ফায়ার সার্ভিসে একটা কল গেছে যে সুতারমুড়া বাজারের মধ্যে বিজেপি অফিসে আগুন লাগছে। অলরেডি আমি স্টাফ নিয়ে আইলাম, আইয়া দিয়ে এই সুতারমুড়া বাজারের পার্টি অফিসে দরজার মধ্যে আগুন জ্বলতাছে। আমরা জল টল দিয়ে আগুন আয়ত্তে আনছি।
একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। তুমি যদি মাইরে থাকো, মাইর খাইবা, কিচ্ছু করার নাই। আর আপনি বলেন আমাকে, অনেকে বলবে, "না, না, এরকম কথা বলেন না।" আপনাদেরকে বলছি, ইচ্ছা করে রেকর্ড করেন। গীতা বলছে কর্মফল ভুগতে হবে, গীতার কথা। এবার আসেন, বিজ্ঞানী কি বলছে? Every action has an equal and opposite reaction. কি? নিউটনের? এটা কেন আইলো? এটা তো গীতা না। আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, আমার সরকার যদি উল্টাপাল্টা করে, ইকুয়াল রিয়াকশন আসবে।